ও বাইরার আম্মারা, মন দিয়ে শুনো গো মা, আমি ওয়াজদার এই জায়গাটা থাকতে থাকতে তোমরা তোমার ঘরটার কথা গুদুর চিন্তা করো। ঘর খাট কয়টা, জাজিম কয়টা, তুষক কয়টা, বিছান্না চাদর কয়টা, তোলা চাদর কয়টা, ব্যবহারের বালিশ কয়টা, মেহমানের লেগে বালিশ কয়টা, কম্বল কয়টা, ল্যাপ কয়টা, তোলা খেতা কয়টা, বাসন কয়টা, ফেলা কয়টা, সুকেশ আছে, তোমার ফ্রিজ আছে, আম্মা আম্মা গো তোমার ওয়ার্ড্রব আছে, তোমার স্টিলের আলমারি আছে, এরপরও তোমার অয়না গো আম্মা। আর ফাতেমার ঘরটার ভিতরে চারটা জিনিস ছাড়া আর একটা জিনিসও নাই। ও বাইরার পুরুষেরা যদি কয়টা লাগবো সেইটা লাগবো, লগে লগে কইবেন না গেছি হুজুরে কিতা কইয়া গেছি, এটা লাগবো সেটা লাগবো, হয় না তোমরা এটা সেটা চাইয়েন না আমার, যাইডি চাইছেন ফাতেমার ঘরের তো কয় গুণ বেশি জড়াইছেন। এরপরে আরো এটা লাগবো সেইটা লাগবো, আপনারা রয় না কেড়ে গো আম্মা? ফাতেমার দিয়ে চারটায় সারে, আপনার আর সারে না কেড়ে, ফাইতে ফাইতে নাদান হইয়া গেছেন গা।